নিজেই তো নিজের মনের মতো হতে পারলাম না, অন্যের মনের মতো হব কিভাবে? ব্লক করে দিলে কথা বলা বন্ধ হয়, সম্পর্ক শেষ হয়ে যায় না। আজকাল কারোর সাথে মন খুলে কথা বলতেও ভয় লাগে। ব্যস্ততা ব্যস্ততা সম্পর্ক শেষ করার একটা অজুহাত মাত্র। মন যার সাথে থাকতে চায়, ভাগ্য তার থেকে অনেক দূরে চলে যায়। রাগী মানুষ রাগের মাথায় অনেক কথাই বলে, কিন্তু তারাই রাগ শেষে সবচেয়ে বেশি কষ্ট পায়। হ্যাঁ, অনেক বেশি ভালো আছি, হ্যাঁ এত ভালো আছি যে ভালো থাকতেও বিরক্ত লাগে। সময়ের সাথে সাথে যদি ভালোবাসা কমে যায়, তাহলে বুঝে নিও ওটা কখনো ভালোবাসা ছিল না, ওটা ছিল সময়ের প্রয়োজনে একটু ভালো লাগা। ভালোবাসাটা সবাই পায় না, এটা পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার। যদি পেয়ে থাকো তাহলে যত্ন নিও। বছর শেষে ভালো থাকুক তারা, ছেড়ে যাবে না বলেও ছেড়ে গেছে যারা। এই পৃথিবীতে সুখী মানুষগুলো কখনো রাত জাগে না, রাত তো জাগে তারাই যারা ভালো আছে নামের মুখোশ পরে নীরবে কাঁদে। একদিন ঘুমাবো, শুধু উঠতে ভুলে যাব, সেদিন অনেকেই হঠাৎ আমার প্রেমে পড়বে। বাস্তবতা কখনো গল্পের মতো সুন্দর হয় না, আর সুন্দর গল্পে কখনো বাস্তবতা থাকে না। কেন জানি না আজ মন ভীষণ খারাপ, ভালো লাগছে না কোনো কিছুই। মনে হচ্ছে সব কিছু মুক্তি করে চলে যাব, যেখান থেকে আর ফিরে আসা যায় না। কত মানুষকে ফিরিয়ে দিলাম তোমাকে পাবার আশায়, সেই তুমি কিনা মুক্ত হলে অন্যের ভালোবাসায়। ইচ্ছে হলে আমাকে কষ্ট দিও, তবু নিজেকে কষ্ট দিও না। তোমার কষ্ট হলে আমার বুকটা ফেটে যায়। নতুন বছর যতই নতুন হয়ে আসুক না কেন, পুরোনো বছরের কষ্টগুলো কখনো ভোলা যাবে না। চেঞ্জ তো হবে শুধু বছরটা, ভাগ্যটা নয়। কিছু মানুষকে সবটুকু দিয়েও আগলে রাখা যায় না। ভাগ্য করে একটা লাইফ পেয়েছি যেখানে প্রবলেমের শেষ নেই। জীবনের একটা আনন্দ কেড়ে নেওয়া বেইমান মানুষগুলো, জীবনের সব আনন্দ কেড়ে নেওয়া বেইমান মানুষগুলো যাবার সময় বলে যায় ভালো থেকো। দরকার শেষ হয়ে গেলে কেন জানি না খুব চেনা মানুষগুলো অচেনা হয়ে যায়। সময়ের সাথে সাথে কথা বলার ধরনটাও বদলে গেল, আর একদিন সেও বদলে গেল। এখনো তোমায় খুঁজি হাজার লোকের ভিড়ে, এখনো তোমার সেই আসন আমার হৃদয় জুড়ে, হৃদয় জুড়ে অস্থিরতা এখনো আমি বুঝি।
লোকালয় ছেড়ে নির্জনেতে তোমায় খুঁজি। একটা মেয়ের নিজের সুখের জন্য হাজার ছেলের জীবন নষ্ট করতে পারে, কিন্তু একটা ছেলে একটা মেয়ের জন্য সারা জীবনের সুখ ত্যাগ করে দিতে পারে। ছোটবেলা থেকে জীবনে একটাই ভুল করি, অল্পতেই সবাইকে বিশ্বাস করে ফেলি আর পরে কষ্ট পাই। তুমি তো ঠিক অন্যের বুকে মাথা রেখে অতীত ভুলে গেলে, আমি তো আর পারছি না তোর মতন অতীত ভুলে নতুন মানুষের বুকে সুখ নিতে। কি আছে এই ভালোবাসা নামক শব্দের মধ্যে, যার কারণে প্রতিনিয়ত হাসি খুশি থাকা মানুষগুলো সৃষ্টিকর্তার কাছে মৃত্যু চায়?